তাসনিম বলছেন যে সরকারের অবস্থানটা তিনি আগেই জানেন, আমি যা বলছি সেটা কি সরকারের অবস্থান কি না। মানে তিনি আমাকে কিন্তু জিনিসটা যেটা করছেন, উনি একটা অবৈধ প্রশ্ন এখানে উত্থাপন করছেন যে আমি এখানে তাহলে একটা নির্ধারণ করে দিতে হবে আপনাকে, আমি এখানে মাহবুব মোর্শেদ হিসেবে কথা বলছি নাকি বাসসের এমডি হিসেবে কথা বলছি না সরকারের একজন প্রতিনিধি হিসেবে কথা বলছি।
আমি একটু মাঝখান থেকে বলি, মাহবুবমোর্শেদ ভাই, আপনি চাইলেও এখন আর শুধু মাহবুবমোর্শেদ হিসেবে কথা বলতে পারবেন না, আপনি বাসসের এমডি, আপনাকে থাকতেই হবে।
তাসনিমের আমি একটু বলি, খালেদ ভাই, খালেদ ভাই, খালেদ ভাই, না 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 না, আমি অবশ্যই আপনি আমাকে ওই অবস্থানে ঠেলে দিতে পারেন, কিন্তু আমি যখন আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি বা বিশ্লেষণ করছি, আমি কিন্তু আমি কোনো মতামত দেইনি, আমি পাল্টা প্রশ্ন করেছি আপনাকে কয়েকটা, আমি কিন্তু নিজের মতামত এই আগের সেশনে দেইনি।
জি জি।
কিন্তু তাসলিম অবৈধভাবে আমাকে টেনেছেন ওইদিকে, তিনি সরকারের অবস্থান জানেন, জেনে আমাকে কিন্তু ওই অবস্থানটা উনি কনফার্ম করতে বলছেন যে সরকার তো প্রশ্ন করার ক্ষেত্রে বাধা দিচ্ছে না, আপনি কেন প্রশ্ন করাকে প্রশ্ন করছেন? মানে তাসনিম কিন্তু এখানে একটা অবৈধ একটা প্রশ্ন বিষয়টাকে অ্যানালজি টানতে চেষ্টা করেছেন, যেটার তীব্র প্রতিবাদ আমি জানিয়ে রাখলাম।